গ্যাস আনো, যত তার নাম, আমার এই গ্যাসের নাম।
এই গ্যাসটাই মেইন না?
এটাই আমার মেইন গ্যাস।
সুদেষ্ণার যে কোন সময় কি ইচ্ছা ভগবান জানে, এখন হঠাৎ করে কয়, দই খামু, দই, তাও টক দই। আমি কই, টক দই কই খামু, কিন্তু ভালো একটা দই আনছি। নাও।
এটা তো বলে মিষ্টি দই এমনি বলা আছে।
এই দইটা খুব টেস্টি দই।
আর এটা মিষ্টিটাও এনেছে।
এটা অন্য মিষ্টি।
অন্য মিষ্টি।
তুমি যে মিহিদানা সন্দেশ চাইছিলা, এটাও এটা নাই। ল্যাংচা। Thank you go. Thank you go.
মানে জোর করে।
হ্যাঁ।
না দেখো, বউয়ের ইচ্ছা পূরণ করাই হচ্ছে একটা মানে স্বামীর কর্তব্য। তো আমি খেতে চাইবো, তো তোমাকে তো সেটা এনে দিতেই হবে, তার জন্য thank you বলার কিছু নেই। তাও তোমার শখের জন্য আমি thank you বলছি, কারণ আমার
আচ্ছা, ঠিক আছে, thank you করা লাগতো না। কালকে আমার গুড়া মাছ খাওয়ানোর ইচ্ছা হয়েছে, গুড়া মাছ এনে দেবো, গুড়া মাছ করে দিও।
আমি পারি না।
আমরা খাইতেছি দই আর দই দিয়া, মিষ্টি দিয়া, দই আর ল্যাংচা এক লগে। আর সুদেষ্ণা কিতা দেখা দেখবেন। কিতা? তুই দা সিলেস করে। কিতা ক? ক, তোর কথা শুনবো আজকে, ক, ক। দিলে তো একটু দই। কো, তোমার টানছুনি? তোমার খাওয়ানটা, স্পেশাল খাওয়ানটা?
না।
সুদেষ্ণা খাওয়ানটা একটু আলাদা, দাঁড়ান দেখাইতেছি। এই দেখো সুদেষ্ণা খাবার। কি দেখা দিছ? দই আর চিরা। এটা ফেভারিট না? আমারও বিকাল ধরে কইতাছে, দই আনলে চিরা দিয়ে খাইবো, দই আর চিরা দিয়ে বলে ফেভারিট খাবার। আমারও ভালো লাগে, খারাপ না, ভালো লাগে, খাও। কত বড় এক পার্সেল আছে, মার নাম লেখা আছে তোমার। হ্যাঁ। সুদেষ্ণা, মার নামে একটা পার্সেল আছে। এই তো কত বড়।
এটা আমার।
কিতা এটা?
এটা আমার পার্সেল।
কিতা আছে এটা?
এটাতে আছে একটা স্পেশাল জিনিস। তো এটা কিন্তু আমার অনেক দিনের ইচ্ছে ছিল। যাক, ফাইনালি আমার ইচ্ছাটা পূরণ হতে চলেছে। যদি বা এটা এখনো কাজে লাগাবো না, একটু পরে পরে কাজে লাগাবো।
এটা উল্টা, উল্টা আইছে, উল্টা। আইছে, উল্টা।
তো দেখো, তোমরা কেউ গেস করতে পারলে গেস করো, আর নাহলে তো আমি দেখিয়ে দিচ্ছি।
গেস করা লাগতো না, দেখে নাও। তোমরা কেউ গেস করা লাগতো না, গেস।
হ্যাঁ, গেস করা লাগতো না, এটা গ্যাস। আমার অনেক দিন ইচ্ছে ছিল যে আমি এরকম তিনটা বার্নারের একটা ওভেন কিনবো, মানে আর এরকম ওভেনে রান্না করব, কিনবো না মানে রান্না করব। তো চলো, আমার এই ইচ্ছাটাও পূরণ করে দিয়েছে। এই দেখো, আমার কতদিনের ইচ্ছা ছিল।
ঠিক আছে?
হ্যাঁ, thank you so much আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। এটা আমার অ্যানিভার্সারি গিফট ধরে নিলাম। মা, তুমি এরকম বার্নার দেখেছো এর আগে?
তো দেখছি না, আমরা রাঁধছি না আগে।
তোমার এরকম তিনটা ছিল?
ও, লাকড়ি দিয়ে রাঁধছি না আমি আগে।
ও।
এক লগে তিনটা চুলা আছে, লাকড়ির চুলা।
আছে না, যত গ্যাস আনো, তাহলে নামা, আমার এই গ্যাসের নামা।
এই গ্যাসটাই মেইন না?
এটাই আমার মেইন গ্যাস।
তুমি যে গ্যাস জানো, মার এই গ্যাসের নামা সব। আগে সবচেয়ে খবর পড়েছে মার গ্যাসটা।
তো অনেক দূর থেকে, আগরতলা থেকে তো?
হ্যাঁ, হ্যাঁ।
তো আগরতলা থেকে একটা ছোট্ট দেখে ভাই আমার সাথে দেখা করতে এসছে, ভাই বলছি। তো ওর অনেক শখ যে ও ভিডিওর মধ্যে একটুখানি আসবে। যদিও বা আমার বাড়িতে যারাই দেখা করতে আসে, আমি এটা বলে দিই, আমি কিন্তু সহসা ভিডিও করি না, কারণ কার কীরকম ইচ্ছে না ইচ্ছে হয়, তো আমি করি না, কখনোই করি না। তারা যদি আমাকে বলে তাহলেই আমি করি। তো চলো এই ভাইটাকেও দেখিয়ে দিই একটু, হাই করে দাও।
হাই।
তো ওর আমাদের ভিডিও খুব ভালো লাগে আর আমাকে বেশি ভালো লাগে আর কি, তাই তো? তো এত দূর থেকে ও এসছে। এটা কার বাড়ি এসছো?
তোমার বাড়ি।
আর না, এমনি কার বাড়িতে এসছো?
এমনি আমার বড়মার বাড়িতে।
ও, বড় মার বাড়িতে এসছো। তাহলে বড় মার বাড়িতে এসছে শুধুমাত্র আমার সাথে দেখা করবে বলে। তো দেখা করে তোমার নামটা একটু বলে দাও।
সৌম্যদীপ দাস।
সৌম্যদীপ দাস।